আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা আছি সেন্ট্রাল লন্ডনে, যেখানে পিছনে দেখতে পাচ্ছেন হাজার হাজার বাংলাদেশি লন্ডনের রাস্তায় কিন্তু মিছিল করছেন। বিশেষ করে তারা ঐতিহাসিক ট্রাফালগার স্কোয়ারে ছিলেন, সেখানে কয়েক হাজার মানুষ কিন্তু বাংলাদেশে কোটা বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে যে সরকারের যে অবস্থান, এর প্রতিবাদে এখানে সমাবেশে সমবেত হয়েছেন। হাজার হাজার মানুষ কিন্তু লন্ডন ছাড়াও লন্ডনের বিভিন্ন শহর থেকে এসে এই ট্রাফালগার স্কোয়ারে সমবেত হয়েছিলেন। তাদের দাবি একটাই, সরকার অনতিবিলম্বে সকল খুনিদের বিচারের দাবিতে আনার পাশাপাশি বাংলাদেশে সকল ধরনের নিরাপত্তা জোরদার এবং যাদেরকে ছাত্র আন্দোলনের জড়িত, যাদেরকে পুলিশ গ্রেফতার করেছে, তাদেরকে মুক্তি দেওয়া এবং নিরীহ যে সকল ছাত্র পুলিশের হাতে হত্যার শিকার হয়েছেন, সেই সকল দোষী পুলিশদের বিচারের আওতায় আনার পাশাপাশি তারা এখন বলছেন, এই আন্দোলন শুধু কোটা বিরোধী আন্দোলন নয়, এখন রাষ্ট্র সংস্কারের আন্দোলনে পরিণত হয়েছে। যদিও সরকার আপিল বিভাগ থেকে কোটা বিরোধীর যে দাবি ছিল ছাত্রদের, সেই দাবি মেনেছে, কিন্তু ছাত্ররা বলছেন এই দাবি আদায় করতে গিয়ে যে সকল স্টুডেন্টরা পুলিশের হাতে নিহত হয়েছেন, তার দায় নিয়ে সরকারকে পদত্যাগ করতে হবে। যদিও গত 5 দিন থেকে বাংলাদেশের সাথে বহির্বিশ্বের সকল ধরনের যোগাযোগ বন্ধ, প্রবাসীরা উদ্বেগ উৎকণ্ঠায় রয়েছেন, কারণ দেশে থাকা তাদের স্বজনদের সাথে যোগাযোগ করতে পারছেন না। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক কিন্তু ট্রাফালগার স্কোয়ারে সমবেত হয়েছেন। এখান থেকে মিছিল সহকারে পার্লামেন্ট স্কোয়ারের দিকে সমবেত বিপ্লবী মানুষ কিন্তু এখানে জড়ো হয়েছেন। এখান থেকে তারা 10 ডাউনিং স্ট্রিট, এরপরে বাংলাদেশ হাইকমিশনের সামনে কিন্তু তাদের বিক্ষোভ প্রদর্শন করবেন। আপনারা জানেন, আজকে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিয়ে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস বলেছেন, বহির্বিশ্বে বিশেষ করে জাতিসংঘ সহ প্রভাবশালী দেশের রাষ্ট্রপ্রধানদের বাংলাদেশকে নিয়ে তাদের হস্তক্ষেপ কামনা করেছেন। বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস বাংলাদেশ সরকারের প্রতি তার এই প্রতিবাদ জানিয়েছেন। তিনি বলেছেন, বাংলাদেশের সরকারের পক্ষ থেকে কূটনীতিকদের সৌজন্যে যে প্রেস ব্রিফিং করেছে, সেখানে তিনি বাংলাদেশের সরকারের পক্ষ থেকে বাংলাদেশে যে আন্দোলন করতে গিয়ে ছাত্ররা বিভিন্ন ভাঙচুরের ঘটনা ঘটেছে, বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের সামনে সেই ভাঙচুরের পিকচার কিন্তু বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তোলা হয়েছে। কিন্তু বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস বাংলাদেশ সরকারকে প্রশ্ন করেছিলেন যে আপনারা যে নিরীহ ছাত্রদের বিনা উস্কানিতে হত্যা করলেন, এর ফুটেজ কোথায়? উদ্বুদ্ধ পরিস্থিতিতে বহির্বিশ্বে বাংলাদেশিদের মধ্যে চরম উদ্বেগ উৎকণ্ঠা বিরাজ করছে। আমরা আরও জানার চেষ্টা করব। এখান থেকে প্রবাসীরা কিন্তু বাংলাদেশ হাইকমিশনারের কাছে কিন্তু তাদের প্রতিবাদের ভাষা জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী ছাড়াও এখানে নিরীহ ছাত্ররা কিন্তু এই সমাবেশে হাজির হয়েছেন এবং তারা বলছেন তাদের এই নিরীহ ছাত্রদের হত্যার দায় কিন্তু সরকারকে নিতে হবে। এ পর্যন্ত ফয়সাল মাহমুদ, FM news, London.